এক গুরু তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। তিনি বলছিলেন, কয়েক হাজার মাইল যাত্রাপথের শুরুটাও একটি পদক্ষেপ থেকেই হয়। দেখা যায় তো আমরা নিজেদের জীবনে লক্ষ্য সবাই নির্ণয় করি, নিজেকে নিয়ে অনেক ধরনের স্বপ্নও দেখি, কিন্তু নিজের গন্তব্য, নিজের লক্ষ্যের পেছনে ছুটে চলার বদলে বেশিরভাগ লোক নিজের ওই খেয়ালের পেছনে ছুটে চলে যেটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, যেটা শুধুমাত্র তার মস্তিষ্কের একটি ধারণা। এই সমস্ত অপ্রয়োজনীয় খেয়ালের পেছনে ছুটতে ছুটতে সে এই ব্যাপারকে আন্দাজ করার চেষ্টাও করে না যে ওই খেয়াল ইতিবাচক না নেতিবাচক, সেটা সত্যি না তার মস্তিষ্কের একটা ভ্রম, না সে অন্য কাউকে দেখে প্রভাবিত, সেটার সত্যের সঙ্গে কোনো সম্পর্ক আছে না নেই। এই জন্য বেশিরভাগ লোকেরা নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে না, আর তারা জীবন ভোর অসফল থেকেই যায়। গুরু এইসব বলেই চলেছিলেন। ঠিক তখনই এক শিষ্য উঠে দাঁড়ায় এবং গুরুকে বলে, হে গুরুদেব, আপনি এটা তো বললেন যে বেশিরভাগ লোক কেন অসফল হয়, কিন্তু আপনি কি আমাদের এটা বলতে পারেন যে আমরা সফল কিভাবে হতে পারি? এমন কোন ছোট ছোট অভ্যাস যেগুলো আমাদের সফলতার জন্য তৈরি করে আর আমাদের সফলতার শিখরে পৌঁছায়? গুরু শিষ্যের সম্পূর্ণ প্রশ্ন খুবই ধ্যান দিয়ে শোনেন। এরপর তিনি হাতের ইশারায় তাকে বসতে বলে নিজের সমস্ত শিষ্যদের বলেন, জীবনে সফল হওয়ার জন্য শুধুমাত্র জোশ ও ইচ্ছাশক্তি থাকাই আবশ্যক নয়, কারণ এই দুটি জিনিসই শুধুমাত্র আমাদের প্রেরিত করে আমাদের কোনো কাজকে শুরু করাতে পারে, কিন্তু সম্পূর্ণ জোশ এবং উৎসাহের সঙ্গে দীর্ঘ সময় পর্যন্ত নিজের লক্ষ্যে টিকে থাকা আর ভবিষ্যতে কোনো বড় লক্ষ্যকে অর্জন করার জন্য আমাদের ওই অভ্যাসগুলিকে নিজেদের নিত্যদিনের জীবনের অংশ বানাতে হবে, যেটা কোনো ব্যক্তির জীবনকে সফলতার জন্য তৈরি করে আর তাকে সফল করে তোলে। তাই আজ আমি তোমাদের দশটি খুব সহজ অভ্যাসের ব্যাপারে বলবো, যেগুলোকে যদি তোমরা তোমাদের জীবনের একটা অংশ বানিয়ে ফেলো, তাহলে মাত্র তিরিশ দিনের মধ্যেই অন্তর থেকে তুমি একজন আলাদা মানুষ হয়ে উঠবে এবং নিজের মধ্যে একটি অবিশ্বাসনীয় ইতিবাচক শক্তি ও জোশ অনুভব করবে, যেটা তোমাকে সফলতার শিখরে পৌঁছে দেবে। প্রথম অভ্যাস হলো নিজের দিনের শুরুটা ধন্যবাদ দিয়ে করো। সকালে যখনই তোমার চোখ খুলবে, তখন কোনো কিছু ভাবার আগেই, কোনো কিছু করার আগেই, বিছানা ছেড়ে ওঠার আগেই নিজের দুটি হাতকে জোড়া করে আকাশের দিকে দেখে যে শক্তিকেই তুমি বিশ্বাস করো তার আহ্বান করে ওই তিন চারটি জিনিসকে মনে করো যার জন্য তুমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। ওই তিন চারটি লোকের জন্য, জিনিসের জন্য বা ঘটনার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও, যার জন্য তোমার জীবনে উন্নতি হয়েছে, যার জন্য তুমি অনেক বেশি খুশি ও সমৃদ্ধ হয়েছ।
বেশিরভাগ সময় আমাদের জীবনে, আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের আশেপাশের পরিবেশে এক শতাংশ মানুষ থাকে যারা আমাদের সবথেকে বেশি দুঃখের ও সমস্যার কারণ হয়ে থাকে। কিন্তু আমাদের আশেপাশের নিরানব্বই শতাংশ মানুষ ভালো হয়। আমাদের জীবনের নিরানব্বই শতাংশ জিনিসই ভালো। কিন্তু যদি আমরা শুধু এই খারাপ মানুষের ওপর, খারাপ ঘটনার ওপর, খারাপ পরিস্থিতির ওপর ও খারাপ পরিণামের ওপর ধ্যান দিই, তাহলে আমরা সম্পূর্ণ দিন ওই ধরনের জিনিস আরও পাব। কিন্তু যদি আমরা কৃতজ্ঞ থাকি নিজের জীবনের ওই নিরানব্বই শতাংশ ভালো জিনিসগুলির জন্য, তাহলে আমাদের কাছে আরও ভালো কিছু অবশ্যই এগিয়ে আসবে। এই কৃতজ্ঞতা জানানোর অভ্যাস আমাদের মানসিকতাকে দিনের শুরুতেই বদলে দেয় আর দিনটা ইতিবাচকভাবে শুরু করতে সাহায্য করে। এই অভ্যাসটিকে করার জন্য অনেক কম সময় লাগে, কিন্তু এটা তোমার সম্পূর্ণ দিন কাজ করার পদ্ধতি, মানসিকতা ও তোমার বিচারকে সম্পূর্ণভাবে বদলে দেয়। দ্বিতীয় অভ্যাস হলো, তোমাকে প্রতিদিন ব্যায়াম অবশ্যই করা উচিত। তুমি হয় পরিশ্রম করো, যোগাসন করো কিংবা প্রাণায়াম, কিন্তু প্রতিদিন সকালে এমন কোনো ক্রিয়া করা অবশ্যই দরকার যাতে তোমার শরীরকে পরিশ্রম করতে হয়, ঘাম ঝরাতে হয়। এই মানুষের শরীর পরিশ্রম করার জন্যই তৈরি হয়েছে। একে সবসময় আরাম দেওয়ার ফলে আমাদের শরীর নিষ্ক্রিয়, দুর্বল ও রোগগ্রস্ত হয়ে পড়ে। ব্যায়াম করায় শুধু তোমার শরীরই উপকৃত হয় না, এটা তোমার মস্তিষ্ক ও তোমার মানসিক সক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। প্রতিদিন ব্যায়াম করার ফলে তোমার শরীর ও মন মজবুত হয়, তোমার মধ্যে একটা আলাদা আত্মবিশ্বাস ও তেজের জন্ম হয়, যেটা তোমার সফলতার রাস্তায় তোমার সহায়ক হিসাবে কাজ করে। তৃতীয় অভ্যাস হলো, লক্ষ্য নির্ধারণ করো এবং নিজের দিনকে পরিকল্পনা হিসাবে চালনা করো। রাত্রে শোয়ার আগেই আগামী দিনের তিনটি সবথেকে গুরুত্বপূর্ণ কাজকে নিশ্চিত করে নাও আর সেগুলোকে লিখে নাও। এরপর ওই অনুসারেই নিজের সম্পূর্ণ দিনের পরিকল্পনা তৈরি করো আর সেগুলোকে মেনে চলো। যদি কোনো ব্যক্তি পরিকল্পনা না করে নিজের দিনকে শুরু করে আর যে কোনো কাজকে যে কোনোভাবে করতে শুরু করে, তাহলে ওই ধরনের ব্যক্তি কখনোই নিজের সম্পূর্ণ দিনের সঠিক ব্যবহার করতে পারবে না। যদিও বেশিরভাগ লোকেরা এটা জানে যে তার জন্য কোন কাজ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আর কাল তাকে কোন কাজ করতে হবে, কিন্তু তবুও ওই সমস্ত লোকেরা ওই কাজটিকে সম্পূর্ণ করতে পারে না আর তাকে পিছিয়ে দিতে হয়। যে ব্যক্তি নিজের কাজকে সঠিক সময়ে সম্পূর্ণ না করে ক্রমাগত পিছাতে থাকে, ওই ব্যক্তি কখনোই বড় সফলতা অর্জন করতে পারে না। বেশিরভাগ লোকেদের নিজেদের কাজকে সঠিক সময়ে সম্পূর্ণ না করা আর তাকে ক্রমাগত পিছাতে থাকার সবথেকে বড় কারণ হলো তার মধ্যে আত্ম অনুশাসন না থাকা। কারণ যে ব্যক্তি আত্ম অনুশাসিত, সে তার সমস্ত কাজ সময়ে সম্পূর্ণ করে।
চতুর্থ অভ্যাস হলো, তোমাকে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখা দরকার, নয়তো নতুন কিছু পড়া দরকার। যদি তুমি প্রতিদিন নিজের জন্য দু ঘন্টা সময় কোনো নতুন কিছু শেখা, পড়া কিংবা ব্যক্তিগত বিকাশে না লাগাও, তাহলে তুমি যতই উঁচুতে থাকো না কেন, যতই বুদ্ধিমান হও না কেন, তুমি জীবনে হেরে যাবেই, তুমি নিচে পড়ে যাবেই। কোনো একজন বুদ্ধিমান ব্যক্তি বলেছিলেন যে শেখা কখনোই বন্ধ করা উচিত নয়, কারণ ক্রমাগত অভ্যাসের ফলেই ব্যক্তি মহান সফলতাকে অর্জন করতে পারে। শেখার যে কোনো পদ্ধতি হতে পারে, যেমন ভালো বই পড়া, নিজের এলাকার সবথেকে সফল ব্যক্তির কথা শোনা, প্রতিদিন নিজের কাজের অভ্যাস করা ইত্যাদি। যদি তুমি এই দুনিয়ার এক শতাংশ লোকেদের মধ্যে যোগ দিতে চাও, তাহলে ক্রমাগত শিখতে থাকার অভ্যাসকে নিজের জীবনের একটা অংশ করে তোলো। পঞ্চম অভ্যাস হলো কম খাও, ভালো খাও। এখানে ভালো খাবারের অর্থ হলো সুষম খাদ্য গ্রহণ করা, অর্থাৎ এমন ভোজন যেটা পুষ্টিগুণে সমৃদ্ধ আর তোমার শরীরের কোনো ক্ষতি না করে। দেখা যায় তো ভোজন হলো আমাদের শরীরের জন্য ঔষধ, ভোজন আমাদের এই শরীরের জন্য সব কিছু। কারণ আমাদের এই শরীরকে তো কখনো কখনো ঔষধ দিই, কিন্তু একে ভোজন প্রতিদিন দিয়ে থাকি। তাই আমাদের শরীর কেমন হবে এটা আমাদের ভোজনের পুষ্টিগুণ এবং তার মাত্রার উপর নির্ভর করে, কারণ এই শরীরকে চালনা করা সমস্ত পুষ্টিগুণ ভোজন থেকেই পাওয়া যায়। এই জন্য এমন কোনো ভোজন করবে না যার মধ্যে কোনো পুষ্টিগুণই না থাকে আর যাকে হজম করা আমাদের শরীরের জন্য বোঝা হয়ে পড়ে। বেশি ভাজাভুজি ও বাসি খাবার খাবে না। এই তিনটি সাদা বিষের থেকে যতটা পারবে দূরত্ব বজায় রাখবে। প্রথম হলো চিনি, দ্বিতীয় লবণ এবং তৃতীয় ময়দা। চিনি ও ময়দা থেকে তো আমাদের শরীর কোনো পুষ্টিই পায় না, আর এগুলিকে হজম করাও আমাদের শরীরের জন্য খুবই কষ্টকর। এই জন্য এই দুটি জিনিসকে খুবই কম খাও। যে কোনো ভোজন মন ভরার জন্য নয়, পেট ভরার জন্য করো। যখন ক্ষুধা লাগবে তখনই ভোজন করো, আর সব সময় নিজের ক্ষুধা থেকে একটু কম খাও। রাত্রে যত তাড়াতাড়ি সম্ভব ততই তাড়াতাড়ি খাবার খাওয়ার চেষ্টা করো। নিজের খাদ্য তালিকায় জীবিত ভোজন যেমন ফল, টাটকা সবজি ইত্যাদি খাবার অবশ্যই খাও। সকালে উঠেই খালি পেটে জল পান করো। ভোজন করার আগে জল পান করো, কিন্তু ভোজন করার সঙ্গে সঙ্গে কখনোই জল পান করবে না। ভোজন সবসময় শান্ত এবং খুশি মনে করো, আর ভোজন গ্রহণ করার সময় তার সম্পূর্ণ আনন্দ উপভোগ করো। আমরা আমাদের শরীরকে যেমন ভোজন দিই, এই শরীর ঠিক তেমনভাবেই কাজ করে। এই জন্য নিজের ভোজন ও তার পুষ্টিগুণের ধ্যান রাখো। ষষ্ঠ অভ্যাস হলো তার সঙ্গে প্রতিদিন কিছুটা সময় কাটাও যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে, তোমাকে গ্রাহ্য করে।
যেমন তোমার বাবা মা, ভাই বোন বা তোমার সত্যিকারের কোনো বন্ধু। এই একটি অভ্যাস তোমার পরিবারে খুশি ও শান্তি নিয়ে আসে, পরিবারের সদস্যদের মধ্যে প্রেম এবং একতা বাড়ায়, যাতে করে তুমি অনেক বেশি খুশি ও শান্ত থাকো। পারিবারিক অশান্তি কম থাকার জন্য নিজের গুরুত্বপূর্ণ কাজে বেশি করে ধ্যান দিতে পারো আর আরও ভালো পরিণাম পেতে পারো। সপ্তম অভ্যাস হলো প্রতিদিন কিছুটা সময় নিজেকে দাও, আর এই কিছুক্ষণ সময়ের মধ্যে তোমার সঙ্গে যেন আর কেউ না থাকে। এই সময়টা শুধুমাত্র তোমার নিজের জন্য, যেখানে তুমি একা একান্তে থাকবে, নিজের ব্যাপারে চিন্তন করবে, নিজের ভালো এবং খারাপের ব্যাপারে বিচার করবে, নিজের ভবিষ্যতের ব্যাপারে ভাববে, নিজের কাজের ব্যাপারে ভাববে, নিজের অন্তরের গভীরতায় পৌঁছানোর চেষ্টা করবে। এই একান্ত সময়ের ব্যবহার তুমি নিজেকে আরও ভালোভাবে জানার এবং বোঝার জন্য করবে। এই সময় তুমি নিজের দুর্বলতার ব্যাপারে বিচার করবে আর সেটাকে কিভাবে ঠিক করবে এর উপর অধ্যয়ন করবে। সফল অভ্যাসের শ্রেণীতে অষ্টম অভ্যাস হলো সময়ের সঠিক ব্যবস্থাপনা করা এবং তার সঠিক ব্যবহার করা। এই জীবন দিন, মাস ও বছরে গোনা হয়, তাই যে দিনকে সামলাতে শিখে যায় সে বছরকে শুধরে নেবে, আর যে বছরকে সামলাতে শিখে যাবে তার সম্পূর্ণ জীবন শুধরে যাবে। এই জন্য নিজের দিনকে সঠিকভাবে সামলাতে শেখো। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ সেটা সবথেকে প্রথমে শেষ করো। এই দুনিয়ার যে কোনো ক্ষেত্রে সময় সবার কাছে চব্বিশ ঘন্টায় থাকে, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যেই কিছু মানুষ অসাধারণ কিছু করে দেখায়, নিজের এক জীবনেই কত কিছু কাজ করে দেখায়। কিন্তু অপরদিকে বেশিরভাগ লোক নিজের ছোট ছোট কাজেই বিভ্রান্ত হয়ে থাকে আর সারা জীবন এটাই বলতে থাকে যে এই কাজের জন্য সময় নেই, ওই কাজের জন্য সময় নেই। তাহলে আসল সমস্যা কোথায়? সমস্যা হলো নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার না করা। নবম অভ্যাস হলো রাত্রে তাড়াতাড়ি ঘুমানো এবং সকালে তাড়াতাড়ি ওঠা। যে ব্যক্তি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে ওই ব্যক্তি কিছুটা অতিরিক্ত সময় পেয়ে যায় সবথেকে গুরুত্বপূর্ণ কাজকে শেষ করার জন্য, যেমন ধ্যান করার অভ্যাস, ব্যায়াম করার অভ্যাস, বই পড়ার অভ্যাস ইত্যাদি। সকালে প্রতিদিন তাড়াতাড়ি উঠে ধ্যান করার অভ্যাসের ফলে সম্পূর্ণ দিন মন শান্ত ও খুশিতে থাকে। এর সঙ্গে সঙ্গে সকালে তাড়াতাড়ি উঠে কাজ শুরু করার ফলে ওই ব্যক্তির কাজ সময়ের মধ্যে সম্পূর্ণ হয়ে পড়ে আর সে অযথা চিন্তা ও ভাবনা থেকে বেঁচে যায়। সকালে তাড়াতাড়ি উঠে কাজ শেষ করার ফলে ব্যক্তির মধ্যে এমন একটা অনুশাসন জন্ম নেয় যেটা তাকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে। আর অন্তিম ও দশম অভ্যাস হলো বীর্যপতন, ধূমপান এবং মদ্যপান থেকে বাঁচো। এই তিনটি কাজই এমন খারাপ অভ্যাসের লক্ষণ যেটা নিশ্চিতভাবে তোমাকে পিছিয়ে ফেলবে।
এই তিনটি কাজই তোমার মানসিক এবং শারীরিক দিক দিয়ে খুবই ক্ষতিকারক। বীর্যপতন তোমার তেজ ও আত্মবিশ্বাসকে শেষ করে দেয়। এর সঙ্গে সঙ্গে এটা তোমাকে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে ফেলে। যদিও এই তিনটি জিনিসকেই ত্যাগ করা এতটা সহজ নয়, কিন্তু যদি তুমি চাও তাহলে তোমার দৃঢ় ইচ্ছাশক্তির মাধ্যমে এগুলিকে ত্যাগ করতে পারবে, এগুলো থেকে মুক্তি পেতে পারবে। এগুলি বলার পরই গুরু তার উপদেশ দেওয়া বন্ধ করে দেন এবং তিনি মৌন হয়ে পড়েন। এটা দেখেই সমস্ত শিষ্যরা বুঝে যায় যে এখন এখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে। তারা সবাই এই মূল্যবান উপদেশের জন্য গুরুকে ধন্যবাদ জানায় এবং সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি সবার জন্য খুবই শিক্ষামূলক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।